আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এবি নিউজ প্রাইম সংবাদে। আপনাদের সঙ্গে আছি আমি সুমাইয়া মেঘলা। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম।
ইশরাক হোসেনের কণ্ঠে সতর্কতা, মেয়রের দায়িত্ব না দিলে হবে সংকট গভীর। বঙ্গোপসাগরের নিম্নচাপের প্রভাব, বরগুনায় জলপ্লাবন। বাংলাদেশ থেকে হজযাত্রা শুরু, ৭৪ হাজারের বেশি মুসল্লি সৌদিতে পৌঁছেছেন। বাজেটে সামাজিক সুরক্ষায় জোর, এনডিএম এর বিকল্প বাজেট প্রস্তাবনা। আজমেরী হক বাঁধনকে র এজেন্ট বলছে নেটিজেনরা, সমালোচনার ঝড়। কানাডায় ভয়াবহ দাবানল, ম্যানিটোবা প্রদেশে জরুরি অবস্থা জারি। পাকিস্তানের নতুন জোয়ার, হাসান আলীর ইতিহাস গড়া ফাইফার।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এখন বিস্তারিত।
ঢাকার নগরপথে এক অভূতপূর্ব পরিস্থিতি সৃষ্টি হয়েছে। মেয়র নির্বাচিত ইশরাক হোসেনের দায়িত্ব বুঝিয়ে দেওয়ার দাবিতে গতকাল সকাল থেকেই নগর ভবনে ব্যাপক অবস্থান কর্মসূচি চলছে। দীর্ঘ ১৫ দিন ধরে চলা এই অবস্থান কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন নগরবাসী ও কর্মকর্তা কর্মচারীরা। ইশরাক হোসেন এই আন্দোলনের নেতৃত্বে আছেন। তিনি বলেন, মেয়রের দায়িত্ব বুঝিয়ে দিতে সরকার ব্যর্থ হয়েছে। আদালতের সিদ্ধান্তের পরও তারা গড়িমসি করছে। আদালতের নির্দেশনা না মানলে তা হবে অবমাননাকর। একজন মেয়রকে শপথ পড়াতে পারছে না, তাহলে ভবিষ্যতে নির্বাচিত ৩০০ সংসদ সদস্যকে কিভাবে শপথ বাক্য পাঠ করাবে?
এবং এর মাধ্যমে এও প্রমাণিত হয়েছে যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কতিপয় উপদেষ্টা তারা আমার প্রতি বৈষম্যমূলক আচরণ করেছে।
তিনি আরও হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, শেষবারের মতো বলছি, সরকারের উচিত এখনই শপথের ব্যবস্থা করা, তা না হলে নগরবাসী সহ এই আন্দোলন আরও বেগবান হবে। আমরা আমাদের অধিকার আদায়ে কোনো ছাড় দেব না। বৃষ্টি উপেক্ষা করে এই দাবিতে নগর ভবনের সামনে অবস্থান নেন সমর্থকরা। একই দাবিতে গত ১৫ দিন ধরে কর্মসূচি চালিয়ে যাচ্ছেন ঢাকাবাসী ও সংশ্লিষ্ট কর্মচারীরা। বঙ্গোপসাগরে সৃষ্টি হওয়া নিম্নচাপের প্রভাব এখন বরগুনায় ব্যাপক বৃষ্টিপাতের রূপ নিয়েছে। ভারী বর্ষণে নদীর পানি দ্রুত বৃদ্ধি পেয়ে জেলার বিভিন্ন এলাকা জলমগ্ন হয়ে পড়েছে। এর ফলে বরগুনার বিভিন্ন ফেরিঘাটের গ্যাংওয়ে তলিয়ে গেছে, যার ফলে যানবাহন পারাপার বন্ধ হয়ে গেছে এবং সাধারণ যাত্রীরা পড়েছেন অপূরণীয় ভোগান্তিতে। নিম্নচাপের কারণে পায়রা, বলেশ্বর ও বিষখালী নদীর পানি বিপদসীমার ৩০ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এই পানি বৃদ্ধি পেয়ে জেলার নিম্নাঞ্চলগুলো তলিয়ে গেছে। বিশেষ করে বেড়িবাঁধের বাইরে থাকা বসত ঘরগুলোতে পানির প্রবাহের আশঙ্কা বেড়ে গেছে। বড়ইতলা ফেরিঘাটের গ্যাংওয়ে সম্পূর্ণ তলিয়ে যাওয়ায় যানবাহন পারাপার বন্ধ হয়ে গেছে। এ পরিস্থিতিতে নদীর পানি বৃদ্ধির কারণে বাসিন্দাদের বসতঘর তলিয়ে যাওয়ার শঙ্কা দেখা দিয়েছে। পাশাপাশি ফেরিঘাটের গ্যাংওয়ে ডুবে যাওয়ায় যানবাহন চলাচল বন্ধ থাকায় সাধারণ যাত্রীরা চরম ভোগান্তিতে পড়েছেন।
২৯ মে সকাল ১১টা পর্যন্ত বাংলাদেশের তিনটি বিমান সংস্থার মাধ্যমে মোট ৭৪,৩১৬ জন হজ যাত্রী সৌদি আরবের উদ্দেশ্যে দেশের মাটি ছেড়ে গেছেন। এই সংখ্যা আরও বাড়বে বলে আশা প্রকাশ করেছেন ধর্ম উপদেষ্টা ডক্টর আ.ফ.ম. খালিদ হোসেন। তিনি জানান, বাকি হজযাত্রীরা আগামী ১ জুনের মধ্যে সৌদি আরবে পৌঁছে যাবেন। উপদেষ্টা বলেন, বাংলাদেশ থেকে হজযাত্রী পরিবহন শুরু হয়েছিল ২৯ এপ্রিল। প্রথম দিকে হজ ফ্লাইটের সংখ্যা বেশি থাকায় কিছুটা শঙ্কা দেখা দেয়। এছাড়া হজ এজেন্সির বাড়ি ভাড়ার সময়ের সঙ্গে সামঞ্জস্য না থাকায় কিছু অসুবিধা হয়। তবে এই সমস্যাগুলো আমরা তিনটি এয়ারলাইন্সের সঙ্গে সমন্বয় করে আগেই সমাধান করেছি। বৃহস্পতিবার ২৯ মে রাজধানীর আশকোনায় হজ ক্যাম্পে ২০২৫ সালে এ হজ ব্যবস্থাপনার সর্বশেষ পরিস্থিতি সম্পর্কে ব্রিফিংয়ে তিনি এ তথ্য জানান।
আরও 12,643 জন হাজি আগামী 31 তারিখ লাস্ট ফ্লাইট, পরে একদিন বাড়ানো হয়েছে 1 জুন এর ভিতরে বাকি 12,643 জন হাজি আমরা আশা করছি তারা পবিত্র মক্কানগরীতে পৌঁছে যাবেন হজ আদায়ের জন্য।
আগামী অর্থ বছরের জন্য পরিকল্পিত বাজেটের অঙ্গীকারের মধ্যে জিডিপি প্রবৃদ্ধির লক্ষ্যমাত্রা নয়, বরং অর্থনৈতিক স্থিতিশীলতা, মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ, আর্থিক খাতে সুশাসন এবং সামাজিক সুরক্ষা নিশ্চিতকরণকে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়ার আহ্বান জানিয়েছে জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন এনডিএম। বৃহস্পতিবার ২৯ মে জাতীয় প্রেসক্লাবে এক সংবাদ সম্মেলনে তারা ২০২৫-২৬ অর্থ বছরের জন্য একটি বিকল্প বাজেট প্রস্তাবনা উপস্থাপন করে। এই দলটির পক্ষ থেকে বলা হয়, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের ৭.৯০ লাখ কোটি টাকার বাজেট প্রকল্প মূলত ব্যয় সংকোচনমূলক ও জনস্বার্থের উপেক্ষাকারী। তারা মনে করে, দেশের অর্থনীতির মূল চাকা সচল রাখতে জিডিপি বৃদ্ধির লক্ষ্যের পরিবর্তে বাজার ব্যবস্থাপনা, রিজার্ভ সুরক্ষা, মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ ও সামাজিক নিরাপত্তায় জোর দিতে হবে।
শুরুতেই আমি গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি ছাত্র জনতার আন্দোলনে যারা শহীদ হয়েছেন, আহত বা অঙ্গহানি হয়েছেন তাদের।
নানা ইস্যুতে বারবার সোচ্চার থাকা অভিনেত্রী আজমেরী হক বাঁধন সম্প্রতি এক নতুন আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছেন। তার মন্তব্য ও অবস্থান নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয়েছে ব্যাপক আলোচনা ও সমালোচনা। এবার এই অভিনেত্রী নিজেই জানালেন, একজন ব্যক্তি তাকে ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের এজেন্ট বলে আখ্যা দিয়েছেন। এই ঘটনা নিয়ে নিজের অবস্থান স্পষ্ট করতে তিনি ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন। বাঁধন বলেন, এই বিষয়টি তার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এর পেছনে যেসব বিষয় জড়িয়ে রয়েছে সেগুলো স্পষ্টভাবে বুঝতে ও প্রকাশ করতে হবে। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
আমার একটু বিবেক থেকে থাকে, মানসিকভাবে সুস্থ থাকার কোনো অবকাশ আমি দেখছি না।
সামাজিক যোগাযোগ মাধ্যমে এক অপ্রত্যাশিত বিতর্কে জন্ম দিয়েছে অভিনেত্রী আজমেরী হক বাঁধন। তাকে ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের এজেন্ট বলে ট্রল করা হচ্ছে, জানিয়ে তিনি নিজের বিস্ময় প্রকাশ করেছেন। এই অপ্রত্যাশিত অভিযোগের ঝড়ে তিনি জানালেন, তার নামে একাধিক দেশের গোয়েন্দা সংস্থার সঙ্গে জড়িত থাকার অভিযোগ উঠেছে।
বাঁধন এক ফেসবুক পোস্টে লিখেছেন, আবারও রয়ের এজেন্ট হয়ে গেলাম, কি দারুণ এক যাত্রা। তিনি জানান, ২০২১ সালে তিনি একজন গর্বিত র এজেন্ট ছিলেন। তবে সেটি ছিল বিশাল ভরদ্বাজ পরিচালিত বলিউড ছবি খুফিয়াতে। সেখানে তার সহশিল্পী ছিলেন বলিউডের জনপ্রিয় অভিনেত্রী টাবু। তিনি আরও যোগ করেছেন, ওই সিনেমা দেখা না থাকলে দেখে ফেলুন, নেটফ্লিক্সে আছে। চিত্রনায়িকা বাঁধন জানান, তার বিরুদ্ধে নানা ধরনের অপ্রচলিত অভিযোগ শোনা যাচ্ছে। তিনি বলেন, কেউ কেউ বলছেন আমি টালিউড এবং বলিউডে ভালো কাজের সুযোগ হারিয়েছি, তবে আমি থেমে থাকিনি।
না মানে আপনি কাল এভাবে আমার প্রশ্নের উত্তর না দিয়ে চলে গেলেন কেন?
বাঁধন দাবি করেন, জুলাই মাসের আন্দোলনের সময় আমাকে বলা হয়েছিল আমি সেন্ট্রাল ইন্টেলিজেন্স এজেন্সির এজেন্ট। এমনকি আমি USAID থেকে টাকা নিয়ে ঐতিহাসিক বিপ্লব চালিয়েছি, জামায়াতের এজেন্ট মোসাদের হয়ে কাজ করছি, এমন সব অভিযোগে মুখর। আবারও রয়ের এজেন্ট হয়ে গেলাম বলে তারাও মন্তব্য করেছেন। এমন এক পরিস্থিতিতে তার বিরুদ্ধে ওঠা এসব অভিযোগের সত্যতা বা অসত্যতা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমের আলোড়ন এখন তুঙ্গে। অবশ্য এই সত্য মিথ্যার লড়াইয়ে উঠে এসেছে নিরীহ একজন অভিনেত্রীর বিরুদ্ধে কল্পনাপ্রসূত অভিযোগের ঝড়, যা এখনও তদন্তের অপেক্ষায়। AB news desk report.
উত্তর আমেরিকার বৃহৎ দেশ কানাডায় ভয়ঙ্কর দাবানলের ধাক্কা যেন থামছেই না। দেশের মধ্য ও পশ্চিমাঞ্চলে ছড়িয়ে থাকা এই অগ্নিকাণ্ডের কারণে ম্যানিটোবা প্রদেশে জরুরি অবস্থা ঘোষণা করা হয়েছে। পরিস্থিতি মোকাবেলায় হাজারো মানুষকে নিরাপদ আশ্রয়ে যেতে নির্দেশ দেওয়া হয়েছে। পাশাপাশি আলবার্টা প্রদেশের কিছু এলাকা থেকে তেল ও গ্যাস উত্তোলন সাময়িক বন্ধের ঘোষণা এসেছে। বুধবার ম্যানিটোবা প্রদেশে জরুরি অবস্থা জারি করা হয়। এই দাবানলের আগুন ছড়িয়ে পড়ায় উত্তর ও পূর্বাঞ্চলের প্রায় ১৭,০০০ মানুষকে দ্রুত নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হচ্ছে। এর মধ্যে রয়েছে ফ্লিন ফ্লন শহরের বাসিন্দারাও। উত্তরাঞ্চলের চিপিও ইয়ান লেক এলাকায় প্রায় ২,৯০০ হেক্টর এলাকা জুড়ে দাবানল ছড়িয়ে পড়েছে। এটি তেল সমৃদ্ধ ফোর্ট ম্যাকমারির কাছাকাছি অবস্থিত। এ দাবানলের কারণে সেখানকার তেল কোম্পানিগুলো সতর্ক অবস্থানে রয়েছে। অন্যদিকে শান হিলস শহরের উত্তরে একটি ভয়াবহ দাবানলে প্রায় ১৬০০ হেক্টর এলাকা জ্বলছে। শহরটি প্রায় ১২০০ বাসিন্দাকে সোমবার রাতে সরে যেতে বলা হয়েছে। একটি ইনজুরির দীর্ঘ লড়াই শেষে গতকালকের ম্যাচে পাকিস্তানের ক্রিকেটের নতুন ইতিহাস লেখা হয়েছে। দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে সে স্মরণীয় মুহূর্তে ফিরে এসেছেন হাসান আলী। তার এই প্রত্যাবর্তন যেন এক নতুন সূর্যোদয়। বাংলাদেশের বিপক্ষে সিরিজের প্রথম ম্যাচে এই তরুণ পেসার তার প্রতিদ্বন্দ্বীদের নাভিশ্বাস তুলে দিয়ে ৫ উইকেটের এক দুর্দান্ত পারফরমেন্স করেন। সে পারফরমেন্সের মাধ্যমে পাকিস্তান ৩৭ রানের এক জমজমাট জয়ে মাঠ ছাড়ে। লাহোরের এই প্রথম টি-20 ম্যাচে বাংলাদেশের ব্যাটারদের একাই কাঁপিয়ে তুললেন হাসান আলী। ১৬৪ রানের বাংলাদেশের ইনিংসের মাঝখানে তিনি ঢুকে পড়েন বলের আক্রমণে। মাত্র ৩০ রানে ৫ ব্যাটারকে সাজঘরে ফিরিয়ে দিয়ে তার বোলিং আঘাতের ঝলক দেখালেন। ওপেনারদের পাশাপাশি তিনি গুরুত্বপূর্ণ উইকেট নিয়েছেন জাকির আলীর। শেষের দিকের শরীফুল ইসলাম ও তানজিম সাকিবের উইকেটও তার শিকার। এই ৫ উইকেটের জন্য তাকে পাকিস্তান ক্রিকেটের অন্য এক উচ্চতায় বসানো হয়েছে। পাকিস্তানের ঘরোয়া মাঠে টি-20তে একমাত্র বোলার হিসেবে ৫ উইকেট তুলে নেয়ার কীর্তি গড়লেন হাসান আলী।
দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.abnewsinternational.com এ। সেই সঙ্গে নিয়মিত ভিডিও নিউজ পেতে আমাদের ফেসবুক পেজ ও youtube চ্যানেলে চোখ রাখুন।